আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ডিম আলু দিয়ে পেঁয়াজের পাতার কলি ভাজি এই রেসিপিটি শেয়ার করছি। শীতকালে যখন এরকম পেঁয়াজের পাতার কলি পাওয়া যায়, সেই পেঁয়াজের পাতার কলি দিয়ে ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। এটি রুটি বা পরোটা কিংবা ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। এই ভাজিটা কিন্তু তৈরি করা খুবই সহজ। এখানে হাফ কেজি পেঁয়াজের পাতার কলি নিয়েছি, এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি নতুন আলু। এই আলুগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে পেঁয়াজের কলিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আরেকটু লম্বাটে করে কেটে নিতে পারেন। আলুটাকে এরকম করে ভাজি করে নিয়েছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু সফট হয়ে আসলে পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। এই যে ডিমটাকে এবার এই পেঁয়াজের মধ্যে ঝুরি করে নিচ্ছি। ডিমটা দেওয়ার পর এটাকে ভেঙে নেড়ে চেড়ে ঝুরি করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে আরও ডিম ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে একটাই দিলাম। ডিমের ঝুড়িটা করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা ব্যবহার করব না। এবার এগুলোকে তেলের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। এবার আলুর কুচিগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুর কুচিটা একটু সফট হয়ে আসার জন্য অপেক্ষা করছি, এজন্য এগুলোকে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আলুর কুচিটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলিগুলোকে। পেঁয়াজের সবগুলো কলি দেওয়া হয়ে গেল, দিয়ে দিলাম আরেকটু লবণ। এবার এই সবগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এই ভাজিটা তৈরি করতে কিন্তু বেশি সময়েরও প্রয়োজন হয় না বা অতিরিক্ত কোনো মশলারও দরকার হয় না। এখন এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে ফালি করে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ফালি করে কাঁচামরিচ দিলে এখানে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আরও 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 3 মিনিট পর ফিরে আসলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এবার এখানকার আলু আর পেঁয়াজের কলিটাকে সিদ্ধ করার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে বেশি পানির প্রয়োজন হবে না। পানিটা দেওয়ার পর এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পানির মধ্যেই কিন্তু আমার আলু আর পেঁয়াজের কলিটা সিদ্ধ হয়ে যাবে। এগুলোকে আরও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, পেঁয়াজের কলিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আসলে শীতকালে এভাবে ভাজি করে খেলে কি যে মজা, না খেলে বোঝা যাবে না। শীতকালে আমি প্রায়ই বাসায় এরকম একটা ভাজি করে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। কোন কোন আপুদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আমার ভাজিটা কিন্তু তৈরি করা শেষ পর্যায়ে। এখানে এই অবস্থায় দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এই স্মেলটা ছড়ানোর জন্য 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। ভাজিটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ডিম, আলু আর পেঁয়াজের পাতার কলি ভাজি রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।